সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো। সীমাস কিচেন থেকে তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বন্ধুরা দেখো, আমি শীতের স্পেশাল সরা পিঠা বা আজকে পিঠা বা চিতই পিঠা শেয়ার করছি। বন্ধুরা জানো, আমার কাছে রিকোয়েস্ট এসেছে এই পিঠে নাকি তৈরি করার পরে শক্ত হয়ে যায়, তাই কেমন করে নরম তুলতুলে এই সাদা পিঠে বানানো যায় সেটা আমাকে শেয়ার করতে বলেছে। তাই আজকে আমি তোমাদের কাছে এই রিকোয়েস্টের ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা, এর জন্য কিন্তু ছোটোখাটো কতকগুলি টিপস ফলো করতে হবে। তাহলে ভিডিওটি শুরু করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এর জন্য নিয়েছি দেখো দেড় কাপের মতো চালের গুঁড়ো। আর বন্ধুরা জানো, টিপস হিসাবে কিন্তু প্রথম টিপস এই চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিসের জানো? সেদ্ধ চাল বন্ধুরা। যে চালের আমরা ভাত খাই সেই চাল দিয়ে যদি পিঠে বানানো যায় তাহলে খুব নরম হয়। আর নিলাম সুজি, দিলাম স্বাদ মতো লবণ, এটা তোমাদের স্বাদ মতো তোমরা লবণ দেবে। আর দিলাম বন্ধুরা শুধু কিন্তু জল না, একটু দুধের সঙ্গে ঈষদুষ্ণ গরম জল মিশিয়ে দিয়েছি। তোমরা চাইলে অবশ্য শুধু জল দিয়েও করতে পারো। দেখো একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না বন্ধুরা, তাহলে না ব্যাটারটা পাতলা হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে দুধ দিতে হবে আর খুব ভালো করে নেড়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা এই পিঠে বানানো কিন্তু বেশ শক্ত বন্ধুরা, দেখতে মনে হয় খুব সোজা, কিন্তু অত সোজা না বন্ধুরা, চিত করে ফেলে দিবে। সেই জন্য আমার টিপসগুলো একটু ফলো করো বন্ধুরা। যদি না এই সম্পূর্ণ জলের পরিবর্তে একটু দুধ নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও যেমন সাদা হয় তেমনি না নরমও হয়। এর জন্য তোমরা অবশ্যই জলের সঙ্গে একটু ঈষদুষ্ণ গরম দুধ মিশিয়ে দেবে, তাহলে খেতেও টেস্টি হয় আবার নরমও হয় বন্ধুরা। দেখো এই দেখো ব্যাটার আমার প্রায় রেডি। এইভাবে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে বন্ধুরা। যত ভালো নাড়বে তত কিন্তু ব্যাটার স্মুথ হবে। আর ব্যাটার যদি ভালো না হয় বন্ধুরা তাহলে কিন্তু পিঠে ফুলবে না। এর জন্য তোমরা আমার হাতের দিকে খুব ভালো করে ফলো করো বন্ধুরা। এইভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নাড়তে হবে। দেখো ব্যাটার রেডি। এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম এক ঘন্টা পরে, দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, ব্যাটার একদম রেডি। আর এই দেখো একটা মাটি সরা নিয়েছি, তাতে না প্রথমবার আমি সামান্য একটু ঘি নেব। এটা তোমরা নাও নিতে পারো, কিন্তু না ঘি দিলে একটু টেস্ট ভালোই হয় বন্ধুরা।
কথাই তো আছে বলো, যত গুড় দেবে তত মিষ্টি হয়। সেই জন্য না তোমরা একটু যদি ঘি দাও তাহলে আমার মনে হয় ভালোই হবে, আবার নাও দিতে পারো, তোমরা ইচ্ছে করলে ঘিটা স্কিপও করতে পারো। দেখো আমি ব্যাটারটা ঢেলে দিয়ে এই দেখো ঢেকে দিয়েছি। তারপরে পাঁচ মিনিট বন্ধুরা, পাঁচ মিনিট পরে দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো দেখেছো, কড়া থেকে দেখো কি সুন্দর উঠে এলো। আর দেখো এই দেখো জালিযুক্ত কি সুন্দর সাদা ধবধবে। আমি আবারও একটা ভেজে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আর একটা জিনিস তোমরা ফলো করো বন্ধুরা, নিচের ফ্লেমটা দেখেছো একদম কিন্তু হাই স্পিড। যখন ব্যাটার দেবে বন্ধুরা তখন কিন্তু ফ্লেম হাই স্পিডে রাখতে হবে। আর দেখ এই দেখো কমিয়ে দিলাম, দেখেছো? যখন আমি ব্যাটারটা ঢেলে দিলাম তখন কিন্তু একদম লো হিট বন্ধুরা। এই দেখো, কারণ কি বলো তো, যখন ব্যাটার দেবো তখন যদি তুমি হাই ফ্লেম রাখো তাহলে না জালি পড়বে বন্ধুরা, বেশ সুন্দর পিঠেটা জালিযুক্ত হয়। এই দেখো, দেখো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো নিচটা কত সুন্দর। আর এই দেখো জালি দেখেছো বন্ধুরা, এই দেখো দেখেছো কি সুন্দর জালি পড়েছে। এই কারণ হচ্ছে যখন তোমরা ব্যাটারটা দেবে তখন হাই স্পিড রাখতে হবে, তারপরে একদম লো হিট দেবে। দেখো বন্ধুরা কি সুন্দর জালি পড়েছে দেখেছো, এই দেখো। আর এই জালিগুলো কিন্তু দুই পিঠে সমান বন্ধুরা, আর মাঝখানে দেখো কি সুন্দর নরম। এই দেখো বন্ধুরা, এই দেখো দেখেছো নরম, দেখো ভাঁজ করছি কি সুন্দর নরম, দেখো একদম কিন্তু নরম তুলতুলে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ। এই দেখো বন্ধুরা সব পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর দেখতে সাদা ধবধবে। আবার মাঝখানে দেখো কি সুন্দর ফুলেছে, আর চারিদিকে দেখো দেখো কি সুন্দর জালিযুক্ত, দেখেছো কত সুন্দর জালিযুক্ত হয়েছে। এই চিতই পিঠেগুলো নলেন গুড় দিয়ে তো খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আবার ইচ্ছে করলে তোমরা চিনির রসের মধ্যে বা খেজুর গুড়ের রসের মধ্যে ডুবিয়েও খেতে পারো। নতুন বন্ধুরা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তাহলে আজকে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।